মাঝরাতে নূপুরের শব্দ, ঘরের মধ্যে ঢুকেও উধাও হয়ে যাওয়া মানুষ। ভাবতাম এসব কুসংস্কার, কিন্তু আমাদের সেই ভূতুড়ে বাড়ির রহস্য আমাদের পিছু ছাড়ল না। নতুন বাড়িতে একজন নিরীহ মহিলা ভাড়া নিলেন, কিন্তু ছাদ থেকে নেমে আসার পর তার মুখ থেকে বেরিয়ে এলো এক পুরুষালী কণ্ঠ, জ্বলন বাবা। কে ছিল সেই জ্বলন বাবা? কেনই বা সে এসেছিল? আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সেই অভিজ্ঞতা জানতে দেখুন আজকের সম্পূর্ণ ঘটনা।
ভূতেরস্থান চ্যানেলে আপনাকে স্বাগত।
চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর গ্রামে বরেন্দ্র অঞ্চলের এক কোণে ছিল আমাদের সেই মাটির দোতলা বাড়ি। বাড়িটা দেখতে যেমন সাধারণ, তেমনি এর গল্প কিন্তু রহস্যে ঘেরা। আমার দাদা এই বাড়ি কিনেছিলেন এক স্থানীয় হিন্দু ভদ্রলোকের কাছ থেকে। নাম ছিল পোড়া। আমি তখন ছোট, কিন্তু সবকিছু বুঝতাম, মনে রাখতাম। আমরা ছিলাম জয়েন্ট ফ্যামিলি, চাচা, চাচি, ফুপু সবাই একসঙ্গে। আর সেই বাড়িতেই শুরু হয় আমাদের এই ভুতুড়ে ঘটনা। আমার চাচি ছিলেন ভূত প্রেত জিন পরী নিয়ে একটু বেশিই ভয় পাওয়া মানুষ। তিনি সবসময় বলতেন, রাতে বাড়িতে কি যেন নূপুর পায়ে হাঁটে। আমি কখনো শুনিনি, কিন্তু আম্মা একবার বলেছিলেন তিনি শুনেছেন। ভাবুন, মাঝরাতে নূপুরের শব্দ, ঝুনঝুন ঝুনঝুন। এক রাতের ঘটনা, রাত তখন 10টা 11টা হবে। আমরা তখন হারিকেনের আলোয় পড়াশোনা করছি। বিদ্যুৎ ছিল না। গ্রামের সেই অন্ধকার রাত। বাড়ির ভেতরে একটা বিশাল বটগাছ আর তাল গাছ ছিল। গ্রামে এই গাছ নিয়ে নানা গল্প চলত। ভূতের গল্প শুনে আমার চাচি তো আরও ভয় পেতেন। সেই রাতে দাদা বাইরে থেকে এসে দরজায় ধাক্কা দিলেন। চাচি দরজা খুললেন, দাদা ভেতরে ঢুকলেন। চাচি দরজা বন্ধ করতে গিয়ে দেখেন কেউ নেই। কিন্তু তিনি স্পষ্ট দেখেছেন দাদা ঢুকেছেন, এমনকি দাদার শরীরে সেই পরিচিত গন্ধটাও পেয়েছেন। তাহলে দাদা গেলেন কোথায়? সেই রাতে চাচির মুখ শুকিয়ে গিয়েছিল। সময় গড়ালো। আমরা রোহনপুরের খড় মোট নামের জায়গায় নতুন বাড়ি বানালাম। কিন্তু রহস্য যেন আমাদের পিছু ছাড়ল না। আম্মা প্রায়ই বলতেন, এই বাড়ির ছাদটা ভালো না। আমরা একজন শিক্ষিত মহিলা, ডিগ্রি পাশ, কুসংস্কারে বিশ্বাস করেন না, তবু তিনি এমন কথা বলছেন কেন? আমার মনে সন্দেহ জাগল, কিন্তু আম্মার কথা অবিশ্বাস করা সাহস হল না। এক বছর আগের কথা। আমাদের বাড়ির একটা রুম ভাড়া নিলেন এক মহিলা। তিনি একটি এনজিওতে কাজ করতেন, সঙ্গে ছিল তার 1 বছরের মেয়ে। সহজ সরল মানুষ, মা বোনের মতো আচরণ। আমি তখন ঢাকা থেকে ছুটিতে বাড়ি এসেছি। তার সঙ্গে কথা হলো, আপন মনে হলো। একদিন তিনি ছাদে উঠলেন। নামার পর আম্মাকে বললেন, বুবু, ছাদে উঠে আমার কি যেন হয়ে গেল। আম্মা বললেন, কি হবে, ঠিক আছে, দেখা যাবে। কিন্তু তার কথায় একটা অদ্ভুত আভাস ছিল। সেদিন ছিল আমার ঢাকায় ফেরার দিন, রাত 10টায় বাস। মাগরিবের নামাজের পর বাড়ি গেলাম ব্যাগ নিতে।
গ্রিল গেটে ধাক্কা দিলাম। ভাই বললেন, একটু পরে আয়। আমি অবাক, ভাই কেন এমন বলছেন? আমি তো চলে যাব। জোর করে বললাম, খোলো। ভাই হাসতে হাসতে দরজা খুললেন। ঢুকে যা দেখলাম তা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। সেই মহিলা যিনি ছাদে উঠেছিলেন, তার মুখ ওড়নায় ঢাকা, পুরো শরীর যেন মরিচ দিয়ে ঘষা হয়েছে এমনভাবে কোচলাচ্ছেন, চিৎকার করছেন, যন্ত্রণায় কাতরাচ্ছেন। আমি, আম্মা, ভাই তিনজনেই হতভম্ব। তিনি মেঝেতে নামাজের মতো বসে আছেন, কিন্তু মুখ ওড়নায় ঢাকা। আম্মা শান্ত গলায় জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? হঠাৎ একটা মোটা পুরুষালী কণ্ঠে উত্তর এলো, জ্বলন বাবা। কি বললেন? জ্বলন বাবা? আমরা হাসব না কাঁদব বুঝতে পারছি না, কিন্তু তার শরীর কোচলানো, যন্ত্রণার চিৎকার, সব কিছু আমাদের হাসি থামিয়ে দিল। আমরা বললেন, তুমি এই মহিলাকে কষ্ট দিচ্ছ, তার ১ বছরের বাচ্চা আছে, বাচ্চার কি হবে? সেই অদ্ভুত কণ্ঠ বলল, মিষ্টি পেলে চলে যাব। মিষ্টি? আম্মা তাড়াতাড়ি ভাইকে বললেন, মিষ্টি আন। ভাই বেরিয়ে গেলেন। আবার সেই কণ্ঠ বলে উঠল, শোনো, হাত দিয়ে মিষ্টি তুলবি না, চামচ দিয়ে নিয়ে আসবি। কি ভয়ঙ্কর কথা! ভাই দুটো মিষ্টি নিয়ে এলেন। আম্মা প্লেটে রেখে তার সামনে দিলেন। হঠাৎ তিনি রেগে গেলেন, পানি কোথায়? আম্মা তাড়াতাড়ি পানি আনলেন। আমি তখনও ভাবছিলাম, এটা কি রোগ? কিন্তু যখন তিনি মিষ্টি খেলেন, আমার শরীরে কাঁটা দিল। ২ সেকেন্ডে দুটো মিষ্টি গিলে ফেললেন, এমনভাবে যেমন মানুষ খায় না। আমি নাট্যকলার ছাত্র, মানুষের আচরণ বুঝি, কিন্তু এটা ছিল অন্য কিছু। তার ভেতরে যেন অন্য কেউ ছিল। মিষ্টি খাওয়ার পর তিনি ঘরে ঘুরতে লাগলেন, শরীর কোচলাচ্ছেন, চিৎকার করছেন। হঠাৎ বিছানায় ধপ করে পড়ে গেলেন। তারপর ২ দিন তিনি বিছানা থেকে উঠতে পারেননি। ২ দিন। আমি নিজের চোখে দেখেছি। আম্মা যে বলতেন এই বাড়ির ছাদটা ভালো না, সেটা কি তবে সত্যি? মহিলা তো জানতেন না ছাদের কথা, তবু কেন এমন হলো? আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষতি হয়নি, কিন্তু সেই রাতের ঘটনা আমার মনে গেঁথে আছে। ছাদে কি আছে? কেন এমন হয়? জ্বলন বাবা কে? এই প্রশ্নগুলো আজও আমাকে তাড়া করে। আপনি কি মনে করেন, এটা কি শুধুই কুসংস্কার, নাকি সত্যিই কিছু আছে আমাদের চারপাশে যা আমরা দেখি না?